বারো শতাংশ জমিতে চাষ করার পরে দেখলাম যে বিভিন্ন প্রকার কিশোর এবং মানুষের মাঝে উৎফুল্ল দেখলাম। এর পাশাপাশি দেখলাম যে গত ঈদের সময় আমি যখন বাড়িতে গেছি, বিভিন্ন প্রকার এলাকা থেকে মানুষ এসে আমার জমিতে ছবি তুলতে আসে, মনে হয় যেন বিনোদনের মতো, একটা পার্কের মতো।
ছবি তোলে।
ওই হিসাবে এবছরও আমাকে এই জমিতে প্রায় আঠারো শতাংশ জমিতে আমি কুমড়া চাষ করছি। কুমড়া চাষ করার পরে চিন্তা করলাম যে কুমড়া তো প্রথম উঠে যাব, এর মাঝে মাঝে মানুষকে বিনোদন দেওয়ার জন্য সূর্যমুখী চাষ করি। ওই হিসাবে এই সূর্যমুখী চাষ করা।
বিনোদন যেটা বললেন, বিনোদনটা শুধু কি বিনোদনের পর্যায়ে পড়ে নাকি এখানে মোটামুটি কিছুটা লাভজনক বিষয় আছে?
এখানে আসলে সূর্যমুখীটা হলো তো তৈল জাতীয় উদ্ভিদ ফসল। যদিও তৈল জাতীয় ফসল হয়, তবে অর্থকরী ফসল হিসাবে এটা তেমন আমাদের এলাকাতে নাই।
একটা সময় গ্রামের মানুষজন ধান চাষ করা ছাড়া অন্য কিছু চাষ করার চিন্তাও করত না। ধান চাষ করেই তাদের জীবিকা নির্বাহ করত। সময়ের ব্যবধানে মানুষ এখন ধান ও শাকসবজির পাশাপাশি অনেক কিছুই চাষ করছে। তবে ফসলি জমিতে সূর্যমুখী ফুলের চাষ করা এক প্রকার দুঃস্বপ্নের মতো। আর এই দুঃস্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন লাকসাম উপজেলার রামচন্দ্রপুর গ্রামের কৃষক মোহাম্মদ মতিন মিয়া। বিশাল জায়গা জুড়ে গড়ে তুলেছেন সূর্যমুখী ফুলের বাগান।
ওটা তো প্রথমে জমিতে চাষ দিয়া দুই তিনটা চাষ দিয়া শুধু বীজ বপন করে দিলে হয়, তেমন সার একবারে কম লাগে, খরচ একবারে কম, পোকার পোকার আক্রমণ একবারে কম।
আর পোকার কোনো বিষয় আছে?
মোটামুটি অন্যান্য ফসল হিসাবে এই সূর্যমুখীতে খরচ একবারে কম। কিন্তু যদি মনে করেন বাণিজ্যিকভাবে মানুষে করে অথবা কৃষি অফিস থেকে যদি বাণিজ্যিকভাবে প্রসার হয়, তাহলে মানুষ কৃষক অনেক লাভজনক হবে।
আমরা শুনেছি, হ্যাঁ, আমরা শুনেছি সূর্যমুখীকে নাকি ধরে সূর্যের দিকে মুখ করে দিতে হয় প্রথম অবস্থায়, এরকম কোনো বিষয় আছে?
না, কিছু না কিছু কিছু করা লাগে না, না এইরকম কোনো বিষয় নেই।
এরকম কোনো বিষয় নেই। এরপরে শখ আর মানুষকে বিনোদন দেওয়ার জন্যই সূর্যমুখী ফুলের বাগান করেছেন কৃষক মতিন মিয়া। খুব স্বল্প খরচে স্বল্প পরিশ্রমে প্রতি বছর সূর্যমুখী ফুল চাষ করে লাভবান হচ্ছেন মতিন মিয়া। একদিকে মানুষকে বিনোদন দিচ্ছেন, অন্যদিকে সূর্যমুখী ফুলের তৈল বিক্রি করে খুবই লাভবান হচ্ছেন মতিন মিয়া।
আমি আসলে মূলত বিভিন্ন প্রকার সবজি এবং ধান চাষ করছি গত কয়েক বছর। গত বছর আমাকে সর্বপ্রথম কৃষি অফিস থেকে এই সূর্যমুখী চাষ করার জন্য উদ্বুদ্ধ করা হয় এবং বীজ এবং প্রণোদনা হিসাবে সার দেওয়া হয়। এবং ওই হিসাবে গত বছর দুই বছর বারো শতাংশ জমিতে চাষ করার পরে দেখলাম যে বিভিন্ন প্রকার কিশোর এবং মানুষের মাঝে উৎফুল্ল দেখলাম। এর পাশাপাশি দেখলাম যে গত ঈদের সময় আমি যখন বাড়িতে গেছি, বিভিন্ন প্রকার এলাকা থেকে মানুষ এসে আমার জমিতে ছবি তুলতে আছে, মনে হয় যেন বিনোদনের মতো, একটা পার্কের মতো। ওই হিসাবে এবছরও আমাকে এই জমিতে প্রায় আঠারো শতাংশ জমিতে আমি কুমড়া চাষ করছি। কুমড়া চাষ করার পরে চিন্তা করলাম যে কুমড়া তো প্রথম উঠে যাবো, এর মাঝে মাঝে মানুষকে বিনোদন দেওয়ার জন্য সূর্যমুখী চাষ করি, ওই হিসাবে এই সূর্যমুখী চাষ করা।
বিনোদন যেটা বললেন, বিনোদনটা শুধু কি বিনোদনের পর্যায়ে পড়ে নাকি এখানে মোটামুটি কিছুটা লাভজনক বিষয় আছে?
এখানে আসলে সূর্যমুখীটা হলো তো তৈল জাতীয় উদ্ভিদ ফসল। যদিও তৈল জাতীয় ফসল হয়, তবে অর্থকরী ফসল হিসাবে এটা তেমন আমাদের এলাকাতে নাই, তবুও বিনোদন দেওয়ার জন্য ওইটাই মনে করি বেস্ট। এখানে আসলে মূলত আমি মূল জমি হিসাবে ফসল হিসাবে চাষ করছি মিষ্টি কুমড়া, এবং ওই মিষ্টি কুমড়া আমার জন্য যথেষ্ট। পরে কৃষি অফিস থেকে এবছর আমাকে এই সূর্যমুখী বীজ বীজ এবং সার প্রণোদনা দিছে ফ্রি হিসাবে, হ্যাঁ ওনারা দিছে।
ওনারা দিছে।
এবং ওই হিসাবে আমি মনে করি এটাতে আমার টোটাল খরচ নাই, আমার মূল যে খরচ ওইটা আমার কুমড়াতে উঠে গেছে। আমরা দেখছেন যে ওইখানে এই যে কুমড়া উঠে রাখছি, ওইখানে প্রচুর কুমড়া উঠে রাখছি, এটাতে আমার তেমন খরচ নাই। তবে অর্থকরী ফসল হিসাবে মোটামুটি লাভজনক, অনেক লাভজনক। এবং এই সূর্যমুখী তেল অনেক দামি এবং পুষ্টিকর, স্বাস্থ্যসম্মত। আমি মূলত শ্বাস অনেকের চাষ করার জন্য উদ্বুদ্ধ করছি, কিন্তু আমাদের এখানে যেহেতু প্রধান ফসল ধান, এই জন্য কেউ মনে করেন এতে আগ্রহ নাই। অনেক উদ্বুদ্ধ করেছে, আগ্রহ নাই।
শেষ পর্যায়ে যখন সূর্যমুখী এখন তো ফুল অবস্থায় আছে, এরপরে কোন অবস্থায় যাবে, এরপরে কি কি কার্যক্রম?
এখন ফুল অবস্থায় এখন ফুল অবস্থায় আছে, পরে এগুলো জড়িয়ে যাওয়ার পরে অনেকগুলো অনেক বড় হয়ে যাবে, পরে এগুলো কাইটা শুকাই নিয়ে নেব, সংগ্রহ করবো, পরে মিলে তেল করা লাগবে।
তেল তেল পাই মিলে
রোপণ করলে চলে পরে এক দুইটা পানির সেচ দিলে সারে, হুম, সারের পরিমাণ একবারে কম, লেবার সেচ সবগুলাই কম, একদম কম।
শ্বাস দিলে চলে, খুব একটা খরচ নেই, একদম কম। তো ওই অনুযায়ী লাভবান হওয়া যায় কিনা
ওই ওই অনুযায়ী লাভবান হওয়া যায়, কিন্তু কৃষক পিছিয়ে পিছিয়ে রয়েছে। তেমন একটা প্রচলন নাই, আর সংগ্রহের ব্যাপার আছে, সংগ্রহের ইয়া নাই, ব্যবস্থা নাই।
সংগ্রহ সংগ্রহ করার আজকে আমরা যে এই বিষয়টা জানলাম যে সূর্যমুখী ফুল যদি কেউ করতে চান, খুবই স্বল্প খরচে স্বল্প শ্রমে চমৎকার সূর্যমুখী করতে পারবেন এবং ভালো আয়ও করতে পারবেন। তো আজকের প্রতিবেদনে আমরা এসেছি লাকসাম থানার রামচন্দ্রপুর গ্রামে। আমাদের সাথে কৃষক মতিন সাহেব আছেন। দর্শক সকলেই ভিডিওটি শেয়ার করে দিবেন। নতুন ভিডিও অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ব্যক্তির সাথে আবারও নিয়ে আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।